এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কক্সবাজারের সপ্তম দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই রেস্টুরেন্টে চলে গেলাম নাস্তা করতে। তারপর চলে আসছিলাম রুমে। সেদিন আমাদের কথা ছিল আমরা সুইমিং পুলে যাব সুইমিং করার জন্য। হঠাৎ বোনের মেয়ের জ্বর চলে আসাতে তো সুইমিং পুলে আর যাই নাই। আসলে ওর জন্যই মূলত সুইমিং পুলে যাওয়া। এখন ও যেহেতু অসুস্থ, ওখানে গিয়ে আরও বেশি অসুস্থ হয়ে যাবে, সেজন্য আর যাওয়া হয় নাই। সুইমিং পুলে যেহেতু যাওয়া হয় নাই, গিয়েছিলাম একটু বিচে, ভিজি নাই, এমনিতে একটু ঘোরাঘুরি করছি, পেয়ারা মাখা খেয়েছি। তো বিচ থেকে এসে দেখেন ওরা আবার ঘুম দিয়েছে। মানে ও এত কিভাবে ঘুম দিতে পারে আমি বুঝতে পারি না। ও এত ঘুম যায়, ওকে যে আমরা ডাকছিলাম দুপুরের খাবার খেতে যাব, মানে ওকে আমরা উঠাতেই পারতেছিলাম না, পানিও মারি দিছি ঘুমের মধ্যে, তবুও উঠতেছিল না। পরে এই যে দুপুরের খাবার খেতে চলে আসলাম রেস্টুরেন্টে। সেদিন নিয়েছিলাম আমরা রোস্ট পোলাও। খাওয়া দাওয়া শেষ করে গিয়েছিলাম রুমে, একটুখানিও রেস্ট করছি। তারপর দিয়ে চলে গেলাম সন্ধ্যায় আবার বার্মিস মার্কেটের দিকে, কিছু টুকিটাকি কেনাকাটা সেরে ফেলতে চেয়েছিলাম। তো কেনাকাটা করেছিলাম, ঘোরাঘুরিও করেছিলাম। সেই সাথে বার্মিস মার্কেটের অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে, মানে চিটিংবাজ বাটপারদের সাথে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটাই মানে প্রচুর চিটিংবাজ ওখানে, এক কথায় বলতে গেলে কেউ গেলে ওখানে যদি চালাক চতুর না হন কিংবা একটু, যেহেতু চিটিংবাজ বাটপার টাইপের মানুষ, ওইখানে আপনি যদি চালাক চতুর না হন আপনি অবশ্যই অবশ্যই ঠকে যাবেন ওখানে গেলে। এই যে টুকিটাকি শপিং শেষ করে রাতের বেলা আবার গাড়ি নিয়ে একটু ঘুরতেছিলাম, ঘোরাঘুরি শেষ। রাতের বেলা খাবারটা রুমে নিয়ে আসছিলাম। আমরা আসলে প্রতিদিন রাতের বেলায় খাবারটা আর রেস্টুরেন্টে খাই না, রুমে নিয়ে এসে খাওয়ার চেষ্টাই করি। তো রুমে এনে আসলে আমরা সবাই মিলে রুমে, সামনের রুমে যেহেতু টিভি আছে, আমরা কি করি সবাই মিলে একসাথে রুমে খাবারটা নিয়ে এসে সবাই মিলে বসে বসে খাই। আর আমরা হচ্ছে যে মানে টিভি দেখি, টিভিতে হচ্ছে যে ব্যাচেলার পয়েন্ট নাটকগুলো দেখছিলাম, অন্যান্য বিভিন্ন নাটক দেখছিলাম। নাটক দেখতে দেখতে আমরা খাবারটা শেষ করি, অনেক মজাই করি। প্রতিদিন রাতের বেলা আমরা এভাবেই মজা করে মানে খাওয়া দাওয়া করতাম আর নাটক দেখতাম টিভিতে। রেস্টুরেন্টে বসে খাওয়ার চেয়ে আমার মনে হয় যে মানে রুমে বসে নাটক দেখতে দেখতে খাওয়াটাই বেস্ট। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। Thanks for watching this video.